আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি বয়লার মুরগি রান্না করব। আমি মাংসটা ম্যারিনেট করে নেব একটু। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাংসগুলো ভেজে নেব। এদিকে আমি অন্য চুলা অন করে দিয়েছি, দিয়ে কিছু তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ দিব। এখন আমি একটু জিরা বাটা, রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু কষিয়ে নেব। দুটা দারচিনি দিয়ে দিব, দুই তিনটা লবঙ্গ, তেজপাতা, এলাচ দিয়ে দিব। এদিকে আমার মুরগি ভাজা হয়ে গিয়েছে। এভাবে না ভাজলে আমার বাচ্চা খেতে চায় না। এদিকে আমার মশলাটা কিছু কষানো হয়ে গেছে, আমি কিছু পানি দিয়ে দিব। আরো কিছুক্ষণ কষিয়ে নেব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিব। আমি মশলা কষানোর মধ্যে যে বাকিটা তেল ছিল সেটা সহ ঢেলে দিয়েছি। এবার একটু কষিয়ে নিব। আমার মুরগিটা কষানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর উপরে তেল উঠে আসছে। এরপরে আমি কিছু পানি দিয়ে দিব, কিছু কাঁচামরিচ দিয়ে দিব।
আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার মাংস রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ।